প্রিয় দর্শক চীনের এক ব্যাংক যেখানে প্রতিদিন হাজার হাজার ব্যাংক বড় হচ্ছে বিক্রি হচ্ছে আর সেই ব্যাংক থেকেই গড়ে উঠছে বিশাল একটি বাজার ব্যাংকে আমরা সাধারণত পুকুরের ধারে ডাকতে শুনি কখনো কেউ কেউ শখ করে খায়ও কিন্তু চীন এটাকে বানিয়ে ফেলেছে একটা পূর্ণাঙ্গ চাষাবাদ গবেষণা এবং রপ্তানি ভিত্তিক ব্যবসা চীনের দক্ষিণাঞ্চল ও বর্ষাকাল যুক্ত এলাকাগুলোতে এই ব্যাঙ চাষ ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে বিশেষত যেসব জায়গায় জমি সারা বছর ভেজা থাকে বা পানিতে কাদা জমে থাকে সেখানেই গড়ে তোলা হচ্ছে এই বিশেষ খামার কারণ ব্যাঙ মূলত পানিপ্রিয় প্রাণী এবং নরম কাদা মাটিতে এদের বেড়ে ওঠা অনেক দ্রুত হয় এই খামারগুলোতে ব্যাঙ চাষ শুরু হয় ছোট বাচ্চা ব্যাঙ্ক বা ট্যাটপোল দিয়ে ডিম ফুটে বের হওয়া ট্যাটপোলগুলোকে রাখা হয় ছোট পানির ট্যাঙ্কে এখানে পানির গভীরতা তাপমাত্রা ও অক্সিজেনের মাত্রা নিয়মিত পর্যবেক্ষণ করা হয় কারণ এই সময়টাতে ব্যাঙের শরীরের গঠন হাত পা গজানো আর খাদ্য গ্রহণ ক্ষমতা গড়ে ওঠে ট্যাটপোল থেকে পূর্ণ ব্যাং হয়ে উঠতে সময় লাগে পঁয়তাল্লিশ থেকে ষাট দিন এই সময় তাদের দেয়া হয় বিশেষ ধরনের খাদ্য যেটা তৈরি হয় প্রাকৃতিক শ্যাওলা জলজ পোকা আর প্রোটিন সমৃদ্ধ ফিড দিয়ে চিনারা খাদ্যের উপর বিশেষ গুরুত্ব দেয় কারণ খাবারের গুণগত মান ব্যাঙের স্বাস্থ্য ওজন ও মাংসের স্বাদ ঠিক করে ব্যাঙ বড় হয়ে উঠলে তাদের স্থানান্তর করা হয় বড় পুকুর বা কৃত্রিম জলাশয় এই জায়গাগুলোতে তারা নিজে নিজেই খাবার খুঁজে খেতে পারে যেমন পোকামাকড় মাছের ছোট ছানা বা শেওলা তবে খামারিরা প্রতিদিন নির্ধারিত সময়ে অতিরিক্ত খাবারও দিয়ে থাকে এসব জায়গায় ছায়া পানি চলাচল বাতাসের গতি সবকিছু এমনভাবে তৈরি করা হয় যেন ব্যাঙ স্বাচ্ছন্দ্য বোধ করে এই খামারে ব্যাঙের জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা রাখা হয় যেমন খাঁচার চারপাশে প্লাস্টিকের দেয়াল বা জাল টাঙানো হয় যাতে ব্যাংক পালাতে না পারে বা বন্যপ্রাণীর আক্রমণ থেকে রক্ষা পায় কিছু খামারে আবার সেন্সার ব্যবহার করা হয় যেগুলো ব্যাঙের চলাফেরা পর্যবেক্ষণ করে এবং খাদ্য বা বাতাসের ঘাটতি হলে অ্যালার্ম দেয় চীনের এই খামারগুলোতে ব্যাঙ শুধুমাত্র রান্নার উপাদান নয় এর চামড়া হার এমনকি রক্ত পর্যন্ত ব্যবহার করা হয় ভেষজ ওষুধ প্রসাধনী আর গবেষণায় এই কারণে প্রতি কেজি ব্যাঙের দাম হয় কয়েক হাজার টাকার সমান শুধু দেশীয় চাহিদা নয় এই ব্যাঙ রপ্তানি হয় থাইল্যান্ড কোরিয়া জাপান এমনকি ইউরোপের কিছু দেশেও ব্যাঙ থেকে বানানো হয় ফ্রগ ফ্রাই স্ন্যাক স্টিক মেডিসিনাল ফ্রগ এক্সট্রাক্ট এবং জেলেটিন যা প্রসাধনী বা হেলথ কেয়ার প্রোডাক্টে บ็เลต้อ ফলে একজন খামারি শুধু ব্যাংক বিক্রি করেই নয় প্রক্রিয়াজাত করে বহুমুখী আয় করতে পারে চীনের সরকার এই ব্যাঙ্ক চাষকে গুরুত্ব দিয়ে এগিয়ে নিয়েছে তারা গবেষণা প্রশিক্ষণ এবং আধুনিক খামার তৈরির জন্য ভর্তুকি দিয়েছে ফলে অনেক তরুণ যারা আগে শহরে গিয়ে চাকরি খুঁজতো তারা এখন নিজের গ্রামেই থেকে ব্যাংক খামার করে আয় করছে লাখ লাখ টাকা এই মডেলটা বাংলাদেশে ব্যবহার করা কি সম্ভব অবশ্যই সম্ভব আমাদের দেশে অনেক পরিত্যক্ত জলাভূমি ডোবা বিলে বছরে ছয় থেকে সাত মাস পানি থাকে এই জায়গাগুলোতে ব্যাংক চাষ করা গেলে নতুন একটা আয় উৎস তৈরি হতে পারে বিশেষ করে যারা আগে পুকুরে মাছ চাষ করতেন কিন্তু লাভ পাচ্ছেন না তারা চাইলে কিছু জায়গা ব্যাঙ চাষে ব্যবহার করতে পারেন আমাদের দেশে ব্যাঙের চাষ এখনও জনপ্রিয় না হলেও যারা এক্সপোর্ট ভিত্তিক ব্যবসা করতে চান তাদের জন্য এটা হতে পারে দুর্দান্ত সুযোগ ব্যাঙের বিশেষ প্রজাতির বাচ্চা ও খাদ্য এখন অনলাইনে পাওয়া যায় চীনা ইউটিউব ভিডিও দেখে পদ্ধতিটাও শেখা যায়